কামারপুকুর থেকে ফেরার পথে আমরা ব্যারাকপুরে নেমে এখন ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরে এসেছি। এই মন্দিরটি অনেক প্রাচীন মন্দির। এটি প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী, বা তৎকালীন আমলের ভাষায় যদি বলি তাহলে জগদম্বা দাসী। 12/4/1875 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই এই মন্দির তৈরি। এই যে মন্দিরের ভেতরটা, আশপাশে কার পার্কিং এর জায়গাও রয়েছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে এই মন্দির তৈরি। মন্দিরটাকে দেখো, তাহলে দক্ষিণেশ্বরের মন্দিরটার সঙ্গে মিলটা বুঝতে পারবে। চলো আর একটু কাছে যাই। এখানে মন্দিরটা পুরোটা দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, আসছে এবার। তো এই মন্দিরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বেশ কয়েকবার এসেছেন। এই মন্দির তার পুত পদধূলি ধন্য মন্দির। এই যে তৎকালীন আমলের সব, এটা নহবত বা কাছারি বাড়ি কিছু একটা হবে, ঠিক বুঝতে পারছি না, লেখা নেই। মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাত্রী জগদম্বা দেবী, রানী রাসমণির কনিষ্ঠা কন্যা মথুরানাথ বিশ্বাসের স্ত্রী। এখানে লেখা আছে, এই যে এখানে লেখা রয়েছে, ইংরেজিতে লেখা রয়েছে, এই যে এখানে লেখা রয়েছে youngest daughter of Lokmata Rani Rashmoni and the founder of this Annapurna temple Jagadamba Devi. 1823 সালে উনি জন্মেছিলেন। 1880 সালে উনি, 1880 সালের 31শে ডিসেম্বর উনি দেহত্যাগ করেন, ওনার মহাপ্রয়াণ ঘটে। সমস্ত পুরনো স্থাপত্য সব দেখা যাচ্ছে, নহবত কাছারি বাড়ি এর মতো। এগুলোতে মনে হয় বর্তমানে সব মন্দির রক্ষণাবেক্ষণ যারা করেন তারা বসবাস করেন। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এই মন্দিরেও পরপর শিব মন্দির রয়েছে। আর একটু কাছে যাই, আর একটু কাছে গেলে যে পরপর শিব মন্দির রয়েছে এদিক ওদিক করে সমস্ত শিব মন্দির তোমাদের দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড রোদ্দুর, জানি না কতটা ভালো আসছে। আবার ওইদিকে মন্দিরের এদিকটা সবটাই যেন একটা ছোট দক্ষিণেশ্বর। যাই হোক, হ্যাঁ, এই মন্দিরে না এই ইয়েতে প্রচুর পাখি বসে আছে মন্দিরের খিলানগুলোর ওপরে। ওই যে হ্যাঁ, সেই পাখিগুলো নিশ্চিন্ত বসে আছে। আসলে দেবস্থান প্রত্যেক প্রাণীরই বড় নিশ্চিন্ত পরম আশ্রয়, তাই তারা এখানে এসে মায়ের কাছে আশ্রয় নিয়েছে।